ভাতের সাথে পরিবেশন করার জন্য মুখরোচক এই ডাল কিন্তু অনায়াসেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, ছোলার ডাল দিয়ে এবং সাথে মূলো দিয়ে অসাধারণ একটা রেসিপি কিন্তু বাড়িতে তৈরি করতে পারেন। যে কোনো নিরামিষের দিনে এটা কিন্তু দুর্দান্ত লাগবে। তবে শীতকালের দুপুরে অনায়াসেই বানাতে পারেন এই অসাধারণ ডালটি। চলুন তাহলে আজকে এই রেসিপিটা দেখে নিই। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আগে কখনো এই রেসিপিটা আপনারা ট্রাই করেছেন কিনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রথমেই কুকারের মধ্যে ছোলার ডালটাকে ধুয়ে জল ছড়িয়ে দিয়ে দিলাম ডালটাকে সেদ্ধ করতে। ডালের মধ্যে শুধুমাত্র হলুদ দিয়েই তিনটে সিটি দিয়ে নেব। তারপর নিজে নিজেই যখন কুকারটা খুলে যাবে তখন করব বাকি রান্না। তেল আর হলুদ দিয়ে শুধুমাত্র ডালটাকে সেদ্ধ করতে হয়। এরপর ডাল সেদ্ধ হলে দেখুন কি অবস্থা, ডালটা একদম গলে যাবে না, আবার কাঁচাও থাকবে না। একটা হাতের সাহায্যে ডালটাকে একটু ভেঙে নিচ্ছি। আর তারপর যখন ডালটা ঘন হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা মূলোগুলো। ঠিক ডালের ঘনত্বটা এমনটাই হয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের মূলো। আমি এখানে এক কাপ মতো মূলোর কুচো ব্যবহার করেছিলাম। এখন সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা। যদি মনে হয় ডালের জলটা একটু লাগবে, সেক্ষেত্রে একটু গরম জল ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এবার সুন্দর করে পরিবেশন করতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, এটা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখানে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই ডালটা আবারও ঘন হয়ে যাবে, সাথে মূলোগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। চাইলে আপনারা এখানে তেজপাতার ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। আমরা এখানে তেজপাতার ব্যবহার করছি। এবার সুন্দর করে ফোড়নটাকে দিয়ে নিতে হবে। ফোড়নটা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমাদের দিয়ে দিতে হবে ডালটাকে। সেদ্ধ করা ডালটা পুরোটাই আমরা এখানে দিয়ে দেব। আর ডালটা দেওয়ার পর ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। ডালটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা। এই ডালের সাথে ধনেপাতার গন্ধটাও কিন্তু বেশ চমৎকার লাগে, তাই দিয়ে দিলাম ধনেপাতা। আর এখন শীতকালের দিনে ধনেপাতা তো সব সবজিতেই দেওয়া যায়। এবার ধনেপাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
বাজারে বিভিন্ন রকম সবজির সাথে এই সময় বাজারে মূলোও কিন্তু পাওয়া যায়, যেটা শরীরের জন্য ভীষণ ভালো। বিশেষ করে পেটের সমস্যা দূর করার জন্য মূলো কিন্তু বেশ উপকারী। আর আজকের রেসিপিটা কেমন লাগলো মূলো দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপি আগে কখনো ট্রাই করেছেন কিনা সেটিও কমেন্ট বক্সে জানাবেন।